ফের ভালোবাসার শিরোনামে ধূপগুড়ি অফবিট বাস্তবের হাম দিল দে চুকে সানাম। চুক্তিপত্র লিখে স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী। এ যেন বাস্তবের হাম দিল দে চুকে সানাম। স্ত্রীর প্রেমে শিলমোহর দিলেন স্বামী। রীতিমতো দশজন সাক্ষীর উপস্থিতিতে স্ট্যাম্প পেপারে লিখিত চুক্তি করে প্রেমিকের হাতে তুলে দিলেন স্ত্রীকে। পাঁচ বছরের স্ত্রীর এক বছরের প্রেমকে স্বীকৃতি দিয়ে নজির রাখলেন Jalpaiguri Dhupguri র যুবক। তবে স্ট্যাম্প পেপারে স্বাক্ষর করা চুক্তি অনুসারে বছর তিনেকের শিশু সন্তানকে স্বামীর কাছে রেখেই প্রেমিকের সঙ্গে নতুন সংসার পাতলেন যুবতী বধূ। গত সাত বছর ধরে প্রেম, বিয়ে, স্ত্রী, সন্তান সহ সংসার করার পর এভাবে চুক্তি করে প্রেমিকের হাতে স্ত্রীকে তুলে দিলেন ঠিকই, কিন্তু নিজেও ভেঙে পড়েছেন। তবে প্রেম বা স্ত্রী হারানো পরাজিত একজনের বদলে ভালোবাসার চিরচেনা ফর্মুলায় অন্যের খুশিতে আনন্দ খুঁজে পেয়েছেন বলেও জানালেন তিনি। তার কথায়, যাকে ঘিরে প্রেম থেকে দাম্পত্য, সে নিজেই যখন থাকতে চাইছে না তখন সমস্যা বাড়িয়ে কি হবে? আমি চিরকাল ওকে ভালো রাখতে চেয়েছি, যদি সেটা এভাবে হয় তাহলে সেটাই না হয় হোক। এই ত্রিকোণ প্রেমের তিন চরিত্রই ধূপগুড়ি রেল স্টেশন সংলগ্ন বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েত অঞ্চলের ভেমটিয়া এলাকার। গল্পের শুরুটা অবশ্য বছর পাঁচেক আগে। শিলিগুড়ি সংলগ্ন বাতাসি এলাকার যুবতীর সঙ্গে বছর দুয়েকের প্রেমের সুবাদে পালিয়ে বিয়ে করে সংসার পাতেন পেশায় টোটো মেকানিক ভেমটিয়ার যুবক। তিন চাকার ব্যাটারি চালিত যানে ছোট বড় সমস্যা যার নখদর্পণে, সেই তিনি ঘুণাক্ষরেও টের পাননি একদা প্রেমিকা তথা ঘরণীর মনের কথা। এই ফাঁকে বছর খানেক যাবৎ সেই মনে পাকাপাকিভাবে বাসা বেঁধেছিল এলাকারই আরেক যুবক। ছোটখাটো ব্যবসা করার ফাঁকে তরুণী বধূর সঙ্গে জমে উঠেছিল তার প্রেম। মেলামেশা গভীরতর হলেও এতদিনও টের পাননি কেউ। গোলবাঁধে ঘন কুয়াশার আড়ালে গভীর রাতে অভিসারে আসা প্রেমিককে বধূর পরিবারের লোকেরা দেখে ফেলায়। জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে মন দেওয়া নেওয়ার পুরো ঘটনাটাই। খবর পেয়ে ছুটে আসেন বধূর বাপের বাড়ির লোকেরাও। যুবক স্বামী স্পষ্ট জানিয়ে দেন টানা সাত বছরের সম্পর্কেই থাকতে চান তিনি, তবে বেঁকে বসেন বধূ। দাম্পত্য এবং প্রেমের টানাপোড়েনে শেষ পর্যন্ত স্ত্রীর ইচ্ছেতেই মত দেন যুবক। দুই পরিবার এবং এলাকার বর্ষিয়ান সদস্যদের উপস্থিতিতে স্ট্যাম্প পেপারে চুক্তি করে স্ত্রীকে প্রেমিক যুবকের হাতে তুলে দেওয়া হয়।
নিজের স্বেচ্ছায় নিচ্ছি।
না কোনো পঞ্চায়েতের চাপ বা কারো চাপ?
না না,
হ্যাঁ, কতদিন থেকে সম্পর্ক?
আট মাস, আট মাস,
তোর সামনে তো বললো এক বছর।
এক বছর। হ্যাঁ, এক বছর থেকে চেনা জানা ছিল, কিন্তু সম্পর্ক শুরু হয়েছিল আট মাস থেকে।
কালে কত রাতে আসছিস?
দেড়টা থেকে পনেরো দুটা,
কতবার আসছিলি এইভাবে এই বাড়িতে?
চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচবার রাতে আসছিলি?
হ্যাঁ, না, শুধু রাতে না, সন্ধ্যাবেলা। এর আগে একবার ওষুধ ওষুধ নিয়ে আসার সময় আগায় দিতে আসছিলাম।
তো ওরা স্বামী কি বাড়িতে থাকতো?
না
তো ওই ওর স্বামীর বাড়িতে না থাকার সুযোগটা নিছিস নাকি?
না,
হ্যাঁ,
হ্যাঁ, বলা যেতে পারে, বলা যেতে পারে।
কি? তো এখন কি করবি, সংসার করবি?
হ্যাঁ, আমি যেহেতু আমার দায়িত্ব নিচ্ছি তাহলে নিয়ে যেতে হবে। দায়িত্ব নিচ্ছি যেহেতু, নিজের ইচ্ছা মতো দায়িত্ব নিচ্ছি তাহলে।
তোমার নাম
সুধান সরকার।
থাকবে না এটাই।
তো কি করলা তোমরা?
এখন পাবলিক যা করলো, আবার পঞ্চায়েত সঙ্গে সবাই মিলে মনে করো যেটা করলো ওইটাই।
কি করলো?
থাকবে না মেয়ে, লেখাপড়ি হইলো স্ট্যাম্প পেপারে।
লেখাপড়ি হলো? কিসে কি লেখাপড়ি হলো?
ও থাকবে না আমার সাথে।
আর তুমি ওকে আহ, ছেড়ে দিলে?
হ্যাঁ, থাকবে না, আমি বলছিলাম থাকবে না।
তারপর
যে ছেলের সাথে মনে করো তোমার তোমার পরিচিত হয়েছে, ওই ছেলের সাথে চলে গেছে।
ওর হাতেই তুলে দিলে শেষ পর্যন্ত। ওরা কি বিয়ে করছে এখন?
হ্যাঁ, কি করেছে নাকি এরাই জানি না।
কোথায়? কতদিন আগে তোমাদের বিয়ে হয়েছিল?
হ্যাঁ,
কতদিন আগে বিয়ে হয়েছিল তোমাদের?
প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর। কোথায় বিয়ে করেছিলে তুমি?
তোমার শিলিগুড়ি বাতাসি।
তুমি কাজ কি করো?
আমি মেকানিক। টোটো টোটো
মানে স্ট্যাম্প পেপারে লেখাপড়ির মধ্যে দিয়ে তাহলে আহ, ছেড়ে দিলে?
হ্যাঁ হ্যাঁ।
কারা কারা উপস্থিত ছিল সেখানে?
এখানে সবাই ছিল, মানে আমার বাড়ির গার্জিয়ান, মেয়ের বাড়ির গার্জিয়ান, তারপরে আশেপাশে পঞ্চায়েত পঞ্চায়েত সবাই।
মানে যাকে ভালোবাসতো তার হাতেই তুলে দিলে?
হ্যাঁ।
তোমার নাম?
সঞ্জীব
সঞ্জিত কি রায়?
মন্ডল।